এই যে দেখতেছেন আমার পিছনে খাজুর গাছ, তো এই খাজুর গাছের গোড়াতে চারিপাশে যে মাটির বেড়টা আছে, মাঝে মাঝে বেড়টা খুলে যায়। বালু মাটি তো, একটু যদি ভালো করে দিতে পারি তাহলে আর এরকম কোনো সম্ভাবনা থাকে না।
তোর মারে।
যখন।
কষ্ট আর হচ্ছে না, মানে নিজের প্রতি নিজের এখন জুলুম হয়ে যাচ্ছে, নিজের প্রতি নিজের জুলুম হয়ে যাচ্ছে। কি করব, তারপরে তো করতে হবে প্রবাস, নাহলে পেটে ভাত জোগাড় হবে কোথায় থেকে। এখন উপরে যাই, ওই গোসলের পানির লাইনটা একটু খুলে দিব কিছুক্ষণের জন্য, আবার বন্ধ করতে হবে। কত কাজ, এরপরে দিয়ে এখানে যে কাজগুলো করছি এগুলোর ভিডিও বানায় আবার দিতে হবে। আর এইভাবে আমার প্রবাসের জীবনটা যায়, কষ্ট করতে করতেই তো প্রবাসের জীবন। আর এর মধ্যে একটা কথা বলি, যে আমার গায়ে যে শার্টটা দেখতেছেন এটা কিন্তু পিওর হোয়াইট। তো কিছু কালিটা কালি দেখতেছেন, আর এটাকে আমি যে বিট, বিট রুট যেটা আছে, বিট শালগামের মতন, এই যে পানিটা এখন খুলে দিচ্ছি একটু। এই বিট আমি বিটের চামড়া ফালাই দিতে, আমি এগুলো ফালাই নেই, বিটের চামড়া পানিতে চুবাই রাখি, এরপরে দিয়ে এটাকে পানিতে বিটের লাল পানিতে চুবাই রাখলাম, আর এই রংটা এরকম হয়েছে। মানে একটু পরীক্ষিত পরীক্ষা করলাম আরে হয় কি না, হয়েছে। আজকে আর লম্বা টানা সময় আর এদিক নষ্ট, আর কি করব আর। আল্লাহ, পানি পড়ুক, আমি যে হিটারের লাইনটা লাগাইতে হবে, আর মোবাইল অফিসে মোবাইলটা নিয়ে আসতে হবে। কষ্ট করে করেই তো প্রবাসের জীবন, কষ্ট না করলে পেটে ভাত জোগাড় হয় না। আল্লাহ, আচ্ছা হাইরে, কেউ তো বোঝে না প্রবাসীর যন্ত্রণা, কেউ তো জানে না প্রবাসীর যন্ত্রণা। প্রবাস হলো আসল জেলখানা। প্রবাসীরা কষ্ট করতে করতে তাদের জীবনটাই শেষ হয়ে যায়। আল্লাহ, হাসবিয়াল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। ও কষ্ট রে, আরে কেউ তো বোঝে না প্রবাসের যন্ত্রণা। প্রবাস হলো আসল জেলখানা। চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা। বিদেশ গিয়ে বন্ধু তুমি আমায় ভুলো না। এই ডিউটির জুতাটা এখন ওইদিকে নিচ্ছে না, কারণ এটার নিচে মাটি থাকতে পারে, এখানে পানি জমা হয়ে রয়েছে। এখন চলে আসলাম বাথরুমে। হিটারের লাইনটা একটু দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। আস্তে আস্তে পানি আসবে। ঢাকনা লাগা রাখলে একটা জিনিস সুবিধা, অনেক সময় ইঁদুর বেড়ালো আর পড়ে না, ইয়ে হয় না। আল্লাহ তুই রক্ষা করেছে আল্লাহ। পানি তো এখানে আসতেছে না, কি হয়েছে? পানি তো খুলে আসলাম, সমস্যাটা কোন জায়গায়?
বেগুন, আরে বেগুন কিন্তু অনেকটা, তিনটা। খরচ বাঁচানোর জন্য এইভাবে সবজি খাই, খরচ কিন্তু বাঁচে, কিন্তু সময় নষ্ট হয়। কি করব, এটাই তো হলো প্রবাস। এটা কতক্ষণ পানিতে ভিজে রাখি, কি হয়েছে জানি, ওখানে পানি আসতেছে না কেন? পানির টেনশন করতে করতে আমার চুল অর্ধেক পাকি গেছে। হায়রে আমার প্রবাস, কি করব। আল্লাহ হাফেজ, অন্য কাজ করতে হবে এখন। সালাম আলাইকুম।